এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, দাঁড়িপাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই। এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলে ও ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলে ও ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই। এবার ভোটটা দিব দাঁড়িপাল্লা, এবার ভোটটা দিব দাঁড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই। এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। এবার ভোটটা দিব দাঁড়িপাল্লা, এবার ভোটটা দিব দাঁড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই। এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, দাঁড়িপাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই।
প্রতিষ্ঠা হোক, প্রতিষ্ঠা চাই। ব্যক্তি শফিকুর রহমান, খলিলুর রহমান, আব্দুল হামিদ, আব্দুল মালিকের প্রতিষ্ঠা চাই না, আমরা আল্লাহর দ্বীনের প্রতিষ্ঠা।
এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।
দ্বীন প্রতিষ্ঠিত হয়ে গেলে আমরা সবাই প্রতিষ্ঠিত হয়ে যাব ইনশাআল্লাহ। গোটা মানবতা মুক্তি পাবে, এমনকি দ্বীন প্রতিষ্ঠার কাজে যারা বাধা দেয় তারাও মুক্তি পাবে ইনশাআল্লাহ। তারাও সম্মানিত হবে, তারাও গর্বিত হবে, তারাও আনন্দিত হবে, তারাও আল্লাহর শুকরিয়া সেদিন আদায় করবে ইনশাআল্লাহ।